আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। ইসলামিক গল্প সিরিজে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব এক যুবকের জীবনের গল্প, যে পাপের অন্ধকার থেকে ফিরে এসেছিল হেদায়েতের আলোতে। বাংলার এক অজপাড়া গ্রামের নাম ছিল নূরপুর। নাম নূরপুর হলেও গ্রামের বেশিরভাগ মানুষের জীবন ছিল দারিদ্র্য আর কষ্টে ভরা। সেই গ্রামেই জন্ম নিয়েছিল এক ছেলে, তার নাম রাশেদ। রাশেদের বাবা ছিলেন একজন সাধারণ কাঠমিস্ত্রি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সৎ মানুষ ছিলেন। মা ছিলেন খুব পর্দাশীল, কোরআন তেলাওয়াত করতেন প্রতিদিন। ছোটবেলা থেকেই রাশেদকে তারা মাদ্রাসায় পাঠাতেন। কিন্তু রাশেদের মন কখনোই পড়াশোনায় বসত না। সে সবসময় গ্রামের বখাটে ছেলেদের সাথে সময় কাটাত। তারা সিগারেট খেত, আড্ডা দিত, মানুষকে নিয়ে হাসাহাসি করত। ধীরে ধীরে রাশেদও সেই পথে হাঁটা শুরু করল। একদিন তার বাবা তাকে বললেন, বাবা, খারাপ সঙ্গ মানুষকে ধ্বংস করে দেয়। তুমি বুঝতে পারছ না এখন, কিন্তু একদিন আফসোস করবে। রাশেদ হেসে বলল, আব্বা, আপনি পুরনো চিন্তার মানুষ, এখন যুগ বদলেছে। তার বাবা চুপ করে গেলেন, চোখে পানি চলে এলো। দিন যেতে লাগল। রাশেদ নামাজ ছেড়ে দিল, মিথ্যা কথা বলা শুরু করল। গ্রামের দোকান থেকে চুরি করত, বন্ধুদের সাথে জুয়া খেলত। তার মা রাতে তাহাজ্জুদে উঠে কাঁদতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। কিন্তু রাশেদের কানে এসব কিছুই পৌঁছাত না। একদিন সে শহরে চলে গেল বন্ধুদের সাথে। সেখানে আরও বড় অপরাধীদের সাথে পরিচয় হল। মোবাইল ছিনতাই, প্রতারণা, মানুষের টাকা মেরে দেওয়া, এগুলো তার কাছে স্বাভাবিক হয়ে গেল। সে ভাবত টাকা থাকলেই জীবন ভালো। এক রাতে হঠাৎ তার মা অসুস্থ হয়ে পড়লেন। খবর পেয়ে সে গ্রামে এলো। মা বিছানায় শুয়ে আছেন। তাকে দেখে শুধু বললেন, বাবা, নামাজ পড়িস, আল্লাহকে ডাকিস। রাশেদ বিরক্ত হয়ে বলল, এইসব কথা এখন না মা। মায়ের চোখ দিয়ে পানি পড়তে লাগল। সেই রাতেই তার মা ইন্তেকাল করলেন। মা মারা যাওয়ার সময় তার হাত ধরে শুধু বলেছিলেন, আল্লাহ তোমাকে মাফ করে দিন। এই কথাটা রাশেদের মনে সামান্য ধাক্কা দিলেও সে দ্রুত ভুলে গেল। মায়ের মৃত্যুর পর সে পুরোপুরি বেপরোয়া হয়ে গেল। একদিন সে একটি বড় প্রতারণা চক্রে জড়িয়ে পড়ল। অনেক মানুষের কষ্টের টাকা তারা আত্মসাৎ করল। কিন্তু আল্লাহ সব দেখেন। কয়েকদিন পর পুলিশ তাদের ধরল। রাশেদ জীবনে প্রথমবার থানার অন্ধকার সেলে ঢুকল। লোহার গরাদ, অন্ধকার, দুর্গন্ধ, সে ভয় পেয়ে গেল। সেই রাতে সে ঘুমাতে পারছিল না। হঠাৎ পাশের সেল থেকে একজন বৃদ্ধ কণ্ঠে কোরআন তিলাওয়াত শুরু করলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমা ইন্নুল কুলুব।
রাশেদের বুক কেঁপে উঠল। এই আয়াত তার মা তাকে ছোটবেলায় শিখিয়েছিলেন। সে অন্ধকারে বসে কাঁদতে লাগল। অনেক বছর পর তার চোখে পানি এলো। সে ভাবল, আমি কি হয়ে গেছি? তার মায়ের মুখ ভেসে উঠল, বাবার কথা মনে পড়ল। বৃদ্ধ লোকটি বললেন, কাঁদছ কেন বাবা? রাশেদ বলল, আমি খুব খারাপ মানুষ। বৃদ্ধ বললেন, খারাপ মানুষ সে নয় যে পাপ করেছে, খারাপ সে যে তওবা করে না। এই কথাটা রাশেদের বুকের ভেতর আগুনের মতো জ্বলে উঠল। সেই রাতে বহু বছর পর সে প্রথমবার আল্লাহকে ডাকল, হে আল্লাহ, আপনি যদি থাকেন আমাকে মাফ করে দিন। তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। জেলের অন্ধকার সেলেই তার জীবনের মোড় ঘুরতে শুরু করল। এটাই ছিল রাশেদের জীবনের অন্ধকার অধ্যায়ের শেষ শুরু। পরবর্তী পর্বে দেখা যাবে কিভাবে জেলের ভেতর এক আলেম মানুষের সংস্পর্শে এসে রাশেদের জীবন পুরো বদলে যায়। এই পর্বের শিক্ষা: খারাপ সঙ্গ মানুষকে ধ্বংস করে। মায়ের দোয়া কখনো বৃথা যায় না। পাপ যত বড় হোক, তওবার দরজা খোলা। আল্লাহ মানুষকে সুযোগ দেন ফিরে আসার। এমন আরও শিক্ষামূলক ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেল দ্বীনের দাওয়াত সাবস্ক্রাইব করুন। ভিডিওতে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।